হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার মিটুর টেম করা সম্পর্কে একটু জানাবো। আমার এই যে মিটু দেখতেছেন, এই মিটুকে আমি একদম বাচ্চা থেকে, প্রায় 20 দিন বয়স থেকে আমি নিয়ে ওকে নিজে হ্যান্ড ফিডিং করিয়ে বাচ্চা থেকে বড় করেছি। এখন প্রায় ওর বয়স 40 দিনের মতো। ও এখন হালকা কথা বলতে পারে না, তবে আমি যদি ওকে আদর করি, আদর নিতে খুব জানে। দেখেন মাথা কিভাবে নিচে করে দিল, আদর করলে আদর নিতে জানে, মাথা এভাবে নিচে করে দিতে জানে। তো এভাবে কিন্তু আপনিও চাইলে আপনার পাখিকে আপনি টেম করতে পারেন। তবে পাখিকে টেম করতে হলে অবশ্যই বাচ্চা থেকে আদর করতে হবে। বাচ্চা থেকে আদর করলে পাখিরা টেম হয়। এই যে দেখুন, সে খুব আরাম পাচ্ছে, তাকে এভাবে যখন চুলকিয়ে দিচ্ছি, সে লাগিয়ে দিয়ে আছে একদম মাথাটা। তো ও কিন্তু সবার কাঁধে যায়, সবার কাঁধে যায়। যেমন কি আমি ওকে আমার হাতে নিলে ও আবার আমার হাতে চলে আসবে, দেখছেন? আবার ওর কাঁধে দিলে ওর কাঁধে চলে যাবে। এ দেখো, দেখছেন? ও কিন্তু খুব ভালোই ট্রেন্ড হয়ে গিয়েছে। ওকে কিন্তু আমি পটি ট্রেন্ডও করার চেষ্টা করতেছি, অর্থাৎ ওর যখন বাথরুম আসবে তখন গিয়ে বাথরুমে প্রস্রাব করবে আর কি। <laughs> ও এটা শুনে কিন্তু সে হাসতেছে। তো দেখেন, পাখিরা কিন্তু আসলে বাচ্চারা কিন্তু খুব মজা পায় পাখিদেরকে আদর করে, পাখিদের কাছে নিয়ে। তো টেম করার খুবই ইচ্ছে ছিল, তা না হলে, টেম না হলে অন্য পাখি যদি আপনি এভাবে ধরতে যান, এমন জোরে কামড় দিবে, কামড় দিয়ে আপনার পুরো মাংস নিয়ে নিবে। এই পাখিটা টেম করা, তাই কিন্তু কামড় দিয়ে মাংস নিচ্ছে না, আমার হাতে চলে আসতেছে, তার কিন্তু একটু আদর নিতেছে। দেখুন, আমাকে কামড়ও দিচ্ছে না, আবার হাতে নিলে চলে আসতেছে। তো এই দেখুন, ও কিন্তু অনেক ভালো। ওর নাম মিটু রেখেছি। আশা করি আপনারা সবাই দোয়া করবেন, ওর নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে এবং দেখাবো মিটু কিভাবে কথা বলে। ওকে কথা বলানোরও ট্রাই করতেছি, এখন দেখা যাক। মিটু, তুমি কি কথা বলবে? ও কিন্তু বলছে হ্যাঁ, কথা বলবো। নাও মিটুকে নাও আবার হাত দিয়ে। ওর হাত দিলে কিন্তু আবার ওর কাছে যাবে। এই দেখুন, ওর কাছে যেতে যাচ্ছে না। আমার মিঠু আমার কাছেই থাকবে, ওর কথা আর কি। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি।